এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
আল্লাহ সর্বশক্তিমান। সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা। সম্মানিত বাঞ্ছারামপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
আপনারা জানেন উনত্রিশে মে রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন বাঞ্ছারামপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত বাঞ্ছারামপুর উপজেলা গড়ার লক্ষ্যে
বাঞ্ছারামপুর উপজেলার জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী
সদাহাস্য উজ্জ্বল নির্মল চরিত্রের অধিকারী বাঞ্ছারামপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, সাবেক যুগ্ম সচিব
সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান, দুই দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান, আপনাদের সবার সুপরিচিত বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম এম এস সি মহোদয়কে জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই,
সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই,
সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া বাঞ্ছারামপুর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা সিরাজুল ইসলাম ভাইয়ের মার্কা সিরাজুল ভাইয়ের সালাম নিন, সিরাজুল ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা, শান্তি সুখের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, বাঞ্ছারামপুর উপজেলাবাসীর মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কাই ভোট দিন, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের সিরাজুল ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সিরাজুল ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের সিরাজুল ভাই, সে আমাদের সিরাজুল ভাই।
রাত দুপুরে ডাকলে পাই, সিরাজুল ভাইকে দিলে ভোট, শান্তি সুখের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবার সেরা মার্কা, দাবি আদায়ের মার্কা।
শান্তি পাবে এলাকার লোক, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই,
বাড়ি বাড়ি।
শোনা যায়,
সিরাজুল ভাইয়ের হবেই জয়, ঘোড়া মার্কার হবেই জয়।
হবে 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 জয়। সিরাজুল ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা, মুরব্বীদের মার্কা, যুব সমাজের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কা,
উনতিরিশে তারিখের মার্কা, বুধবারের মার্কা,
ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা জিতেই যাক, সিরাজুল ভাই জিতেই যাক, ঘোড়া মার্কা জিতেই যাক, সিরাজুল ভাই জিতেই যাক, ঘোড়া মার্কা সবার সেরা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
জনপ্রিয় মার্কা। আসছে দিন দিচ্ছে ডাক, মায়ের কোলে শিশুর ডাক, নীল আকাশে মেঘের ডাক, ভোরের বেলার পাখির ডাক, আকাশেতে লক্ষ্য তারা, সবার সেরা মার্কা সিরাজুল ভাইয়ের মার্কা, অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা, শ্রমিক জনতার মার্কা, ঘরে ঘরে শিক্ষা চাই, শিক্ষিত সমাজের মার্কা, জ্ঞানী মানুষের মার্কা, নতুন ভোটারের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কার বিজয়ের কাল,
দু হাজার চব্বিশ সাল আল্লাহ তুমি মেহেরবান,
ঘোড়া মার্কার রেখমান, সিরাজুল ভাইয়ের রেখমান, ঘোড়া মার্কার বিজয় হবে, ঘোড়া মার্কার ভোটার যারা, সামনে আসছে নির্বাচন,
আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ যদি সহায় থাকে বিজয়ের মালা পরবে কারা? ওরে প্রিয় জনগণ, এই নির্বাচনে বাঞ্ছারামপুর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
সিরাজুল ইসলাম ভাই সবার সেরা,
সিরাজুল ইসলাম ভাইয়ের চিন্তাধারা,
বাঞ্ছারামপুর উপজেলাকে করবে সবার সেরা।
আপনার মহামূল্যবান ভোটটি সিরাজুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কায় প্রদান করিয়া বাঞ্ছারামপুর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা,
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা।
সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা।
চাষাদের মুটেদের মজুরে, চাষাদের মুটেদের মজুরে, গরিবের নিঃস্বের ফকিরে, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের, ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।
আল্লাহ সর্বশক্তিমান। সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা। সম্মানিত বাঞ্ছারামপুর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
আপনারা জানেন উনত্রিশে মে রোজ বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন বাঞ্ছারামপুর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত বাঞ্ছারামপুর উপজেলা গড়ার লক্ষ্যে
বাঞ্ছারামপুর উপজেলার জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী
সদাহাস্য উজ্জ্বল নির্মল চরিত্রের অধিকারী বাঞ্ছারামপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, সাবেক যুগ্ম সচিব
সৎ, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান, দুই দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান, আপনাদের সবার সুপরিচিত বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম এম এস সি মহোদয়কে জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই,
সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই,
সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া বাঞ্ছারামপুর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা সিরাজুল ইসলাম ভাইয়ের মার্কা, সিরাজুল ভাইয়ের সালাম নিন, সিরাজুল ভাইয়ের মার্কা উন্নয়নের মার্কা, শান্তি সুখের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, বাঞ্ছারামপুর উপজেলাবাসীর মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কাই ভোট দিন, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের সিরাজুল ভাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই,
সে আমাদের সিরাজুল ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের সিরাজুল ভাই, সে আমাদের সিরাজুল ভাই।
রাত দুপুরে ডাকলে পাই, সিরাজুল ভাইকে দিলে ভোট, শান্তি সুখের মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবার সেরা মার্কা, দাবি আদায়ের মার্কা।
শান্তি পাবে এলাকার লোক, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
মা বোনেদের বলে যাই, ভাই ভাবিদের বলে যাই, বাড়ি বাড়ি শোনা যায়,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় ভোট চাই। সিরাজুল ভাইয়ের হবেই জয়, ঘোড়া মার্কার হবেই জয়, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কা,
হবে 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 জয়। সিরাজুল ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা, মুরব্বীদের মার্কা, যুব সমাজের মার্কা, উনত্রিশে তারিখের মার্কা, বুধবারের মার্কা,
ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা জিতেই যাক, সিরাজুল ভাই জিতেই যাক,
জনপ্রিয় মার্কা আসছে দিন দিচ্ছে ডাক, মায়ের কোলে শিশুর ডাক, নীল আকাশে মেঘের ডাক,
ঘোড়া মার্কা জিতেই যাক,
ভোরের বেলার পাখির ডাক,
সিরাজুল ভাই জিতেই যাক, ঘোড়া মার্কা সবার সেরা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
আকাশেতে লক্ষ্য তারা, সবার সেরা মার্কা সিরাজুল ভাইয়ের মার্কা, অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা, শ্রমিক জনতার মার্কা, ঘরে ঘরে শিক্ষা চাই, শিক্ষিত সমাজের মার্কা, জ্ঞানী মানুষের মার্কা, নতুন ভোটারের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কার বিজয়ের কাল,
দু হাজার চব্বিশ সাল আল্লাহ তুমি মেহেরবান,
ঘোড়া মার্কার রেখমান, সিরাজুল ভাইয়ের রেখমান, ঘোড়া মার্কার বিজয় হবে,
আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ যদি সহায় থাকে বিজয়ের মালা পরবে কারা?
ঘোড়া মার্কার ভোটার যারা।
ওরে প্রিয় জনগণ,
সামনে আসছে নির্বাচন,
এই নির্বাচনে বাঞ্ছারামপুর উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
সিরাজুল ইসলাম ভাই সবার সেরা,
সিরাজুল ইসলাম ভাইয়ের চিন্তাধারা,
বাঞ্ছারামপুর উপজেলাকে করবে সবার সেরা।
আপনার মহামূল্যবান ভোটটি সিরাজুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কায় প্রদান করিয়া বাঞ্ছারামপুর উপজেলাকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট উপজেলা গড়ার সুযোগ দিন। সিরাজুল ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা, সবার সেরা মার্কা ঘোড়া মার্কা,
ঘোড়া মার্কায় ভোট দিন। ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা।
সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, সিরাজুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা।